তো হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কি করে খুবই সুস্বাদু করে পেঁপে মাখাতে হয়। তো প্রথমে আমি পেঁপেটার মুখটা কেটে নিয়ে সেটাকে ভালো করে জলে ধুয়ে নিচ্ছি, যাতে করে কোনো কষ না লেগে থাকে, কারণ কষ লেগে থাকলে মুখ চুলকানোর সম্ভাবনা থাকে। তো এটাকে আমি ভালো করে ফার্স্টে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর এটাকে আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। মাঝখান থেকে কেটে নিলাম। আর বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবে না যে তোমরা আগে কখনো এভাবে পেঁপে মাখা খেয়েছো কি না। আর যদি না খেয়ে থাকো তাহলে অবশ্যই এভাবে পেঁপে মাখা করতে ভুলবে না বন্ধুরা। আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি যে স্বাদটা তোমাদের মুখে লেগে থাকবে। তো আমি একটা পিলারের সাহায্যে ভালো করে দানাগুলোকে ছাড়িয়ে নিলাম, আর একটা চামচ দিয়ে আরও ভালো করে সব নোংরাটা ফেলে দিলাম, যাতে করে মুখটা না চুলকায়। এবার আমি পিলারটা দিয়ে ভালো করে পেঁপেটাকে ছিলে নেব। ভালো করে এটাকে ছিলে নিচ্ছি, যাতে করে গাল না চুলকায়। আমি এটাকে ছিলে নিলাম। বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে, আর বেল আইকনটা ক্লিক করে রাখবে, যাতে করে নতুন নতুন ভিডিওসের আপডেট তোমরা পেতে থাকো। আমি নিয়ে নিলাম তিনটে লঙ্কা, লেবুর পাতা, গন্ধরাজ লেবুর পাতা নিয়েছি এখানে। যদি আপনাদের কাছে না থাকে আপনি এটাকে স্কিপ করতে পারেন। আর নিয়ে নিয়েছি সুস্বাদু তেঁতুল। এবার আমি লঙ্কাগুলোকে ভালো করে থেতো করে নেব। লঙ্কাগুলোকে আমি থেতো করে নিচ্ছি লবণের সাথে। আর একটু লবণ নিয়েছি এক্সট্রা, because আমার মনে হলো যে আর একটু লাগবে তাই। তো সবগুলোকে ভালো করে উপকরণগুলোকে মাখিয়ে নিচ্ছি একসাথে। এবার পেঁপে দিয়ে সবটাকে ভালো করে মাখিয়ে নেওয়ার পর তৈরি হয়ে যাবে আপনাদের দারুণ স্বাদের পেঁপে মাখা।